হ্যালো বন্ধুরা, বাংলাদেশে একসময় নির্বাচন ছিল দেশের গণতন্ত্র চর্চার প্রাণ। তবে এখন প্রশ্ন উঠছে, 2025-এ সেই নির্বাচনের ভবিষ্যৎ কি? দেশের ভাগ্য আসলেই গণতন্ত্রের পথে আছে, নাকি এক অদ্ভুত নতুন জাতীয় সরকার তৈরির দিকে চলে যাচ্ছে? আজকে Decoding Politics-এ আমরা দুই ভিন্ন বিপরীত মেরুর পরিকল্পনা নিয়ে আলোচনা করব। একদিকে বিএনপি, যারা চায় জনগণের ভোটের মাধ্যমে ক্ষমতা ভাগাভাগি করতে, আর অন্যদিকে এমন একটি প্রস্তাব যেখানে জনগণের মতামত ছাড়াই গঠন হতে যাচ্ছে একটি জাতীয় সরকার। তাহলে এই দুই পথের মধ্যে কোনটি সত্যি দেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে? আর একে কেন্দ্র করে কি চলছে অদৃশ্য কোনো লড়াই? আজকের আলোচনা একদম নতুন এবং চমকপ্রদ তথ্য নিয়ে। চলুন জানি নির্বাচন বনাম নির্বাচনবিহীন বাংলাদেশের জাতীয় সরকার গঠনের দুই পথ। 2024 সালের আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের পর শেখ হাসিনা পদত্যাগ করেন। পরবর্তীতে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়, যেটির নেতৃত্বে আছেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সরকার বলেছিল গঠনমূলক সংস্কারের পর দ্রুত নির্বাচন হবে, কিন্তু এখন পর্যন্ত আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন কেন্দ্রিক স্টেটমেন্ট ব্যতীত তাদের কাছে আর কোনো নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ পাওয়া যায়নি। এছাড়াও বর্তমান নির্বাচন কমিশন নিয়ে তৈরি হয়েছে চরম বিরোধ। বিএনপি বলছে আগামী ডিসেম্বরের মধ্যে অংশগ্রহণমূলক নির্বাচন হবে সকল দলের অংশগ্রহণে। নির্বাচনের পর 5 বছরের জন্য জাতীয় সরকার গঠন করবে তারা, যেখানে সকল দল পাবে মন্ত্রিত্বের কোটা। প্রধানমন্ত্রীর পদ থাকবে বিএনপির এবং বাকি সব অন্যদের মধ্যে তারা বন্টন করতে চায়। এখন প্রশ্ন হলো, ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা রাখতে চায় কিনা তাদের পরিকল্পনায়। বিএনপির একাংশ চায় ডক্টর মোহাম্মদ ইউনূস থাকুন সাংবিধানিক রাষ্ট্রপতি হিসাবে আন্তর্জাতিক মহলে পজিটিভ ইমেজ রাখার জন্য, কিন্তু আসল ক্ষমতা থাকবে নির্বাচিত রাজনৈতিক নেতৃত্বের হাতে। অপরদিকে 2025 সালের 25শে মে জাতীয় প্রেস ক্লাবে এক বিস্ময়কর ঘোষণায় জাতীয় ঐক্য ও সংহতি পরিষদ নামে একটি পক্ষ ভোট ছাড়া সরাসরি জাতীয় সরকার গঠনের রূপরেখা দেয়। ভেতরে ভেতরে যে আলোচনাটি রাজনৈতিক মহলে বেশ আলোচিত হচ্ছে, তাদের পরিকল্পনায় রাষ্ট্রপতি হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধানমন্ত্রী হিসেবে থাকবেন তারেক রহমান, উপপ্রধানমন্ত্রী হবেন জামায়াত আমির ডক্টর শফিক এবং উপরাষ্ট্রপতি হিসেবে থাকবেন বদিউল আলম মজুমদার। এছাড়া মন্ত্রিত্বের কোটা নিয়ে তাদের পরিকল্পনা হলো, বিএনপি পাবে 25% কোটা, জামায়াত পাবে 20%, এনসিপির জন্য থাকবে বরাদ্দ 15%, ইসলামী আন্দোলনের জন্য 5%, বিশেষ ব্যক্তিরা পাবেন 10% এবং অন্যান্য পক্ষের জন্য থাকবে 25% কোটা। বিএনপি এবং জাতীয় ঐক্য ও সংহতি পরিষদের এই দুটি মডেলের তুলনা করলে আমরা দেখতে পাই বিএনপি কমপক্ষে নির্বাচনের ধারণাকে স্বীকার করছে। অপরদিকে জাতীয় ঐক্য ও সংহতি পরিষদের মডেল একটি অন্ধকারে তৈরি চুক্তি, যার মধ্যে জনতার কোনো ভূমিকা নেই।
রাজনৈতিক অঙ্গন দুই পথে বিভক্ত। একটা পথ ভোটের মাধ্যমে অন্তর্ভুক্তিমূলক সরকার গঠনের পক্ষে, আর অন্য পথে ভোট ছাড়াই কিছু সুবিধাভোগীর তৈরি করা ক্ষমতার খসড়া। প্রশ্ন একটাই, আপনি কি এমন সরকার চান যেখানে আপনার ভোট সিদ্ধান্ত নেয়, নাকি এমন সরকার যেখানে কেউ আগে থেকেই ঠিক করে রেখেছে আপনি কাকে গ্রহণ করবেন? সময় দ্রুত ফুরাচ্ছে। বাংলাদেশের সামনে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সিদ্ধান্ত, সরকার হবে ব্যালট পেপারে নাকি পেছনের ঘরে আঁকা কোনো চার্টে? এই ভিডিও যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে লাইক দিন এবং শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।